আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আজও এনটিসিকে নিয়ে স্বৈরাচার, দুঃশাসন ও অনিয়মে জর্জরিত ন্যাশনাল টি কোম্পানি। দুই দফায় অভিযুক্ত ব্যক্তিকে তৃতীয়বার চুক্তিভিত্তিক নিয়োগে প্রশ্ন। National tea company limited N T C দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে স্বৈরাচারী শাসন, দুঃশাসন, নিয়োগ বাণিজ্য ও দুর্নীতির দুষ্ট চক্রে বিপর্যস্ত। দুই হাজার বারো সালের পর থেকেই প্রতিষ্ঠানটি যেন রোগাক্রান্ত এক দেহ কাত হয়ে শুয়ে থাকা অসহায় রোগীর মতো। শত কোটি টাকার লোকসানের বোঝা থেকে মুক্তি পাচ্ছে না। এনটিসির সাড়ে এগারো হাজার শ্রমিক দীর্ঘদিন ধরে বকেয়া মজুরি পাচ্ছেন না। তিন শতাধিক অফিসার কর্মচারীর বেতন ও অনিয়মিত এবং বকেয়া রয়েছে। উৎপাদন কমেছে, শ্রমিক অসন্তোষ বেড়েছে, আর বিনিয়োগকারীরা আজ চরম হতাশায়। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর সুশাসন প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হলেও এনটিসিতে সেই সুশাসন এখনও বাস্তবায়িত হয়নি। বিশেষজ্ঞরা মনে করেন, এর মূল কারণ প্রতিষ্ঠানটির ভেতরকার দুর্নীতিবাজ চক্রকে এখনও বিচারের আওতায় না আনা। বাণিজ্য মন্ত্রণালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার নীতি বাস্তবায়ন, কিন্তু বাস্তবে তা হয়নি। এনটিসির লোকসানের মূল কারণ প্রথমটি হল দুর্নীতি, নিয়োগ বাণিজ্য, স্বজন প্রীতি, অসৎ কর্মকর্তা কর্মচারীদের দৌরাত্ম্য, দুর্বল প্রশাসন। দুর্নীতি যখন প্রতিষ্ঠানের অভ্যন্তরে ঘাঁটি গেড়ে বসে, তখন প্রশাসন ভেঙে পড়ে, অর্থনীতি দুর্বল হয় এবং বিনিয়োগকারীদের আস্থা বিনষ্ট হয়। এনটিসির অবস্থাও হয়েছে ঠিক তাই। সবচেয়ে আলোচিত ইস্যু দুবার অপসারিত ও অভিযুক্ত ব্যক্তিদের আবারও নিয়োগ। ন্যাশনাল টি কোম্পানির বর্তমান এমডি জিয়াউল আহসান যেন একে আজাদ চৌধুরীকে ছাড়া একদিনও চলতে পারেন না। অথচ আজাদ চৌধুরী ছিলেন একসময় দৈনিক মাত্র চল্লিশ টাকার কেরানি কর্মচারী। পরে সাবেক এক এমডির হাত পা ধরে তিনি সহকারী ম্যানেজার পদে পদোন্নতি নেন।
একথাটা প্রতিষ্ঠানের ভেতরে ওপরে সবাই জানেন, কিন্তু সমস্যা হলো সচিব, ইংলিশে সেক্রেটারি পদে যে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ও প্রশাসনিক দক্ষতা প্রয়োজন তার কিছুই আজাদ চৌধুরীর নেই। তবুও আজ তিনি এক অদ্ভুত প্রভাবশালী অবস্থানে। অন্যদিকে এমডি জিয়াউল হাসান দায়িত্ব নেওয়ার পরপরই তার অধস্তন অথচ প্রতিষ্ঠানের সিনিয়র মেধাবী কর্মকর্তা ডিএমডি ও জিএমদের ক্রমে সরিয়ে দিয়েছেন। দীর্ঘদিনের চাকরির মেয়াদ থাকা ডিএমডি সৈয়দ মাহমুদ হাসান ও সচিব মোল্লা গুলাম মোহাম্মদকে চাকরি থেকে বিদায় করে দিয়েছেন জিয়াউল আহসান। সর্বশেষ যিনি জিয়াউল আহসানের রুশানলে পরে চাকরি থেকে পদত্যাগ করে গত মাসে চলে গেলেন, তিনি হলেন শফিকুল ইসলাম মুন্না, উপমহাব্যবস্থাপক ডিজিএম। তারও চাকরির মেয়াদ ছিল। এনটিসিতে দক্ষ জনবল তৈরিতে জিয়াউল আহসানের মনোযোগ নেই, আছে পথের কাঁটা সরিয়ে দিয়ে পথ পরিষ্কার রাখার দিকে নজর বেশি। সহকারী ম্যানেজার দিয়ে নয়টি চা বাগান চলছে, তিনটি বাগানে ব্যবস্থাপক রয়েছেন, যেন কোনো যোগ্য বিকল্প তাদের সামনে না থাকে, যাতে পর্ষদ ভবিষ্যতে এমডি হিসেবে কাউকে বেছে নেওয়ার সুযোগই না পায়। মাঠ পর্যায়ে দুইজন ডিজিএম ও একজন জিএম থাকার কথা থাকলেও রফিকুল ইসলামের মতো দুর্নীতিবাজ ডিজিএমকে দিয়ে বারোটি চা বাগান চলছে। ফলে প্রতিষ্ঠানে তৈরি হয়েছে স্বজনপ্রীতি, ক্ষমতার অপব্যবহার এবং উদ্দেশ্যমূলক একটি সিন্ডিকেট। তার ড্রাইভারকে দিয়ে তিনি অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে গেছেন। এনটিসির প্রশাসন আজ এমন এক অদ্ভুত অবস্থায়, যেখানে যোগ্যতা মূল্যহীন আর ব্যক্তির প্রতি আনুগত্যই বড় অস্ত্র। দুই হাজার পঁচিশ সালের তিন জানুয়ারি চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। এক নম্বরে জিয়াউল হাসান এমডি, দুই নম্বরে একে আজাদ চৌধুরী সচিব। এই নিয়োগ নিয়ে বিনিয়োগকারী ও শ্রমিকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। কারণ জিয়াউল আহসান দুই হাজার বারো হইতে ষোলো সালে দুর্নীতির অভিযোগে অপসারিত হয়েছিলেন। পরবর্তীতে দুই হাজার বিশ হইতে দুই হাজার তেইশ সালের নয় জানুয়ারি দ্বিতীয়বার দুর্নীতির অভিযোগে পদত্যাগে বাধ্য হন। একজন দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত তিনি। এমন একজন বিতর্কিত ও অভিযুক্ত ব্যক্তিকে তৃতীয়বার কেন নিয়োগ দেওয়া হলো, এ প্রশ্ন এখনও বিনিয়োগকারীদের অজানা। সাবেক পরিচালকরাও কি বিষয়টি স্পষ্ট করে ব্যাখ্যা করতে ব্যর্থ হয়েছেন? বিশেষজ্ঞদের মতে, যে প্রতিষ্ঠানে দুর্নীতিবাজ ব্যক্তিদের পুনরায় ক্ষমতায় বসানো হয়, সেখানে সুশাসন প্রতিষ্ঠা সম্ভব নয়। লোকসান আরও বাড়বে, সংকট আরও গভীর হবে।
ন্যাশনাল টি কোম্পানি আজ যে অবস্থায়, তা দুর্নীতি ও দুঃশাসনেরই ফসল। এনটিসিকে বাঁচাতে হলে দুর্নীতিবাজদের বিচারের মুখোমুখি করা ছাড়া আর কোনো বিকল্প নেই। ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড এক সময় দেশের অন্যতম লাভজনক সরকারি প্রতিষ্ঠান ছিল। আজ সেই এনটিসি কাত হয়ে শুয়ে থাকা এক রোগীর মতো। দুর্নীতি, স্বৈরাচারী শাসন আর দুঃশাসন জর্জরিত। দুই হাজার বারো সাল থেকে এই প্রতিষ্ঠানে চলছে দুর্নীতিবাজদের রাজত্ব। ফল সত্তর কোটি টাকা লোকসান, সাড়ে এগারো হাজার শ্রমিকের বকেয়া মজুরি আর তিন শতাধিক কর্মকর্তা কর্মচারীর বেতন অনাদায়ী। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক মোড় বদলের পরেও এনটিসিতে সুশাসনের ছোঁয়া লাগেনি। বাণিজ্য মন্ত্রণালয় দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার নীতি বাস্তবায়ন করতে পারেনি। এবার আসুন মূল ঘটনায়। দুই হাজার পঁচিশ সালের তিন ফেব্রুয়ারি চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয় দুর্নীতির অভিযোগে দুবার অপসারিত জিয়াউল হাসানকে। এই ব্যক্তি দুই হাজার বারো সালে অপসারিত হন এবং দুই হাজার বিশ হইতে তেইশ সালে দ্বিতীয়বার দুর্নীতির অভিযোগে পদত্যাগে বাধ্য হন। প্রশ্ন হলো, যে ব্যক্তি দুই দফা দুর্নীতির অভিযোগে অপসারিত, তাকে সাবেক পরিচালকরা কিভাবে আবারও নিয়োগ দিলেন? আশ্চর্যজনক ঘটনা হলো, এনটিসির বয়স পাঁচপান্ন বছরের অধিক কাউকে নিয়োগ দিবে না পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে আটষট্টি বছরের ব্যক্তিকে নিয়োগ দিয়ে কতটা মুনাফা অর্জন করেছে, এমন প্রশ্ন উঠতেই পারে। বিনিয়োগকারীরা হতবাক, শ্রমিকরা ক্ষুব্ধ, আর এনটিসি ডুবে যাচ্ছে প্রতিদিন আরও গভীর লুস্কানের অন্ধকারে। এদিকে কোম্পানির স্বার্থে পরিচালক সংখ্যা বাড়ানো হয়েছে। বর্তমানে পাঁচজন স্বতন্ত্র পরিচালক, তিনজন শেয়ার হোল্ডার পরিচালক। অন্যদিকে বাণিজ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, আইসিবি ও সাধারণ বীমা কর্পোরেশনের চারজন পরিচালক নিযুক্ত আছেন। এনটিসিকে বাঁচাতে হলে দরকার দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, সুশাসন প্রতিষ্ঠা আর দুর্নীতিবাজদের ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া। ন্যাশনাল টি কোম্পানিকে আবার লাভে ফিরিয়ে আনতে এখনই প্রয়োজন কঠিন সিদ্ধান্ত। শুধু কি তাই, এক দুর্নীতিবাজ জিয়াউল হাসান আরেকজন দুর্নীতিবাজ দেওয়ান বাহাউদ্দিন লিটনকে সুকৌশলে তেলিয়াপাড়া চা বাগানে ম্যানেজার বানিয়েছেন। এটি স্বজনপ্রীতি নয় কি?